কুমারগ্রাম ব্লকের পশ্চিম চ্যাংমারি এলাকায় রায়ডাক নদীতে চলছে অবৈধ খনন, প্রতিবাদে বিক্ষোভ বাসিন্দা। কয়লা চুরি, বালু মাফিয়াদের দৌরাত্ম্যে রাজ্য রাজনীতি যখন সরগরম, ঠিক সেই সময় আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পশ্চিম চ্যাংমারি এলাকায় রায়ডাক নদীতে চলছে অবৈধ খনন। এই ঘটনায় সোমবার দুপুরে সেখানে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। সূত্রের খবরে জানা যায়, West Bengal Mining Development and Trading কর্পোরেশনের লিমিটেডের অনুমতিতে টেন্ডারের মাধ্যমে একটি সংস্থার তরফে ওই এলাকার রায়ডাক নদীতে খনন কাজ চলছে। কিন্তু বাসিন্দাদের অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী সেই কাজ হচ্ছে না, নদী থেকে যথেচ্ছভাবে বালি পাথর তোলা হচ্ছে। বাসিন্দাদের আরও অভিযোগ, নদী খননের নামে স্থানীয়দের জমিতেও খনন করা হচ্ছে। এই বিষয়টি নিয়ে এদিন প্রতিবাদে সামিল হন বাসিন্দারা, চলে বিক্ষোভ। এই ঘটনায় অবৈধ খনন করতে এসে মাফিয়াদের সাথে এলাকাবাসীদের মধ্যে বেশ কিছুটা উত্তেজনা সৃষ্টি হয়। এতে কিছুক্ষণের জন্য খনন কাজ বন্ধ থাকে। যদিও এদিন অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, তবে আগামী দিনে এ নিয়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বাসিন্দারা। দেখুন সেই চিত্র।
বিষয়টা যেটা আমরা শুনছিলাম, ড্রেজিংয়ের টেন্ডার হয়ে গেছে, খুবই খুশি ছিলাম। ড্রেজিং মানে সাফাই। আর এখন দেখি আমরা ড্রেজিংয়ের মেশিন আমরা এখানে দেখতে পাই নাই। এখানে পকলেন, বড় বড় পকলেন চলতেছে। তার মধ্যে আমাদের যে ভাইরা, দাদারা, বাবারা, তাদের জমিন আছে, হেমাগুড়ি পড়ছে। কারণটা হলো হেমাগুড়িতে আগে ছিল ওরা, মানে নদী ভেঙে দিয়ে ওরা পশ্চিম চেংমারিতে অল্প স্বল্প জমিন পেয়ে ওরা ওখানে ঘর বাড়ি করে এই পাথর খুঁড়ে খুঁড়ে পরিবার চলতো।
আমরা পশ্চিম চেংমারি এলাকার সাধারণ মানুষ, এরা সবাই জমির মালিক। আমরা চাচ্ছি যে আমাদের ডকুমেন্টস আছে, আমরা সব ডকুমেন্টস আমরা কালেকশন করেছি। যে ড্রেজিং বলতে আমরা যেটা বোঝাই, ড্রেজিং বলতে কিছু ইকুইপমেন্টস থাকবে, সেই মিনিমাম ইকুইপমেন্টস এটাই হলো একটা বোট। যে মেশিনটা এখানে যখন কাজ হবে, বোট থাকবে, বোটে আমাদের এই যে ড্রেজিং মেশিনটা বসবে, তারপরে এখানে কাজ করা হবে। হ্যাঁ, ড্রেজিং না হলে ডিসিল্টিং বলে। এখানে দুটা পারমিশন দেওয়া আছে, যে পারমিশনটা এখানে দিয়েছে ডিসিল্টিং অ্যান্ড ড্রেজিং, এই দুটা মেশিন দিয়ে কাজ করা হবে। আর কাজটা হলো যেমন মানে রিমুভাল কাজ, মনে করো নদীর মাঝখানে মেশিন রেখে যেখানে উচ্চ নিচু জায়গাটাকে সেটাকে মানে লেভেল করা কাজ, কিন্তু এখানে সে কাজ হচ্ছে না। এখানে অনেক অনেক বুড়ি বুড়ি মেশিন পড়ে আছে, ফকলেন, জিসিবি, অনেক মেশিন এখানে মাফিয়ারা কাজ করতেছে এখানে, সেটা আমরা দেখতে পারছি। আমরা চাচ্ছি যেন লিগেল প্রসেসের কাজ হয়, লিগেল প্রসেস যদি কাজ হয় আমরা কিছু বলবো না। এভাবে সাধারণ মানুষের, আমাদের যে সাধারণ আমাদের গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ যারা বেটে কাজ করে, ওই জমিতে এই মেশিন দিয়ে কাজ করে সাধারণ মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা বলছি আমরা শুনছি যে এখানে অভিশপ্ত বিজেপি লিডারদেরকে সাপোর্ট করতেছেন সেই 2021 থেকে যে কিছু লিডাররা আমাদের টিএমসি দলেরই, দলের থেকে দলের ক্ষতি করবার জন্য চেষ্টা করছে। সেই লিডাররাই নাকি এই অভিশপ্ত এই গরিব মানুষের মানে লিডার, ওই যে অভিশপ্ত লিডার এই যে বিজেপিদেরকে মানে সহযোগিতা করছে, আমরা সেটা আমরা আকার ইঙ্গিতে আমরা শুনছি, সেটা সত্যতা আছে। আমাদের কিছুটা ভিডিও ফুটেজ আছে, ওদের সাথে আমাদের কিছু লিডাররা ওদের সাথে বসে মিটিং করে। তাই আমরা নাম মেনশন করছি না। যদি আমাদের নাম মেনশন করতে হয়, যদি এভাবে ওরা বাড়াবাড়ি করে, আমরা নাম মেনশন করতে বেশি দ্বিধাবোধ করব না। আমরা নাম মেনশন করব। আমরা বিডিওর কাছে যাব, দরকার পড়লে এসপির কাছে যাব, আইসির কাছে যাব। কালকে আবার বলি যে কালকে যে মানে কি নাম ছিল, কল্যাণ দে তালুকদার, ও আমাকে ফোন করে মানে যেভাবে ধমকি দিল, ধমকি দিল, কিন্তু আমি ওনাকে বলছি আমাদের ফান্ডামেন্টাল রাইট আছে, আমাদের মানে প্রত্যেকজনের একটা ফান্ডামেন্টাল রাইট আছে, কারণ আমরা ইন্ডিয়ান সিটিজেনশিপ। তাই আমি ওনাকে বলছি আমরা কনস্টিটিউশন অনুসারে আমরা চলবো, আন্দোলন করতে থাকবো। যেমন আমাদের আমরা জানি আর্টিকেল 14 থেকে 18 পর্যন্ত যে আইন আছে এই হিসাবে চলবো আমরা। আর্টিকেল 19 টু 22 ওই হিসাবে আমরা চলবো। আর্টিকেল 23, 24 ওই হিসাবে আমরা চলবো। আমরা কাউকে ভয় করবো না। যদি জনগণের স্বার্থে যদি মরতে হয় আমরা মরবো। I don't care, আমি ভয় করি না। যদি আমাকে মরতে হয় মরবো। I agree to die and hang. আমি ভয় করবো না ফর পাবলিক। এই কথা বলে আমি চ্যালেঞ্জ করতে আর থাকবো। আমি প্রতিটা অফিস আদালতে যাব, আমরা আর চলতে দিব না। এবার গরিব মানুষকে এবার আমরা এবার করতে দিব না। গরিব মানুষের আমরা পাশে আছি, আমাদের পঞ্চায়েত বাবু আছে, এত এলাকায় আমরা সবাই আছি। আমরা যতদিন আমাদের আমরা বিচার পাবো না, অতদিন আমাদের আন্দোলন চলতে থাকবে, চলতে থাকবে। এ বলে আমি, আমার নাম হচ্ছে জয়রাজ নার্জারি, আমি পশ্চিম চেংমারি এলাকার থাকি, আর আমার কড্ডা 1 নং অঞ্চলে আমি বাস করি।
পশ্চিম চেংমারি 122 বুথের আমি গ্রাম পঞ্চায়েত। তো আমি আম জনতার উপকারে আমাকে ওরা ভোট দিয়েছেন। তো এই যে নদী খন, আমার এখানে 100 বছর ধরে, দাদুর আমল থেকে এখানে এরা বাসিন্দা, আবার হেমাগুড়িও তো পড়ে। এই আমাদের এলাকার পশ্চিম চেংমারি বুথের যে জনগণ, এদের জমিদাতা আছে, খতিয়ান সব কাগজপত্র দলিল সব কিছুই আছে। তো আমি গুন্ডাগিরি কিছু অর্থ নিয়ে লোভ, এরা অনেক কিছু টাকা পয়সা নয় ছয় করে টাকা নিয়ে এরা কাজটা ওরা অর্ডার দিয়েছেন। কিছু ছুটকা কিছু চুনিপুটি নেতাগুলো বিজেপিকে সাপোর্ট করে এরা অনেক কিছু টাকার ধান্দায় ওরা অনেক রকম মানে পাবলিকের আমজনতার জমিগুলো মানে ক্ষতি করতে চাচ্ছে। আবার এই যে আমরা কিছু বলতাম না, কিন্তু ওদের যে টেন্ডার হিসেবে যে প্রসেসই আছে, যেভাবে ওদের টেন্ডারে আছে সেইভাবে ওরা যদি কাজ করতো আমরা কিছু আমিও আসতাম না। এখন পাবলিককে আমি দেখলাম যে আমি যদি এখন না সাপোর্ট করি, সহযোগিতা করি আমজনতা পাবলিককে, জমি হোল্ডারদেরকে, জমিদাতাদেরকে, তাহলে আমার অন্যায় হবে, আমার গরিবদের বাঁচতে হবে। এখন যেহেতু এখন আবার এই যে ওদিকে তো নেজিনের সব এরিয়া খোঁড়া শেষ হয়ে গেছে, আনলিগেল বড় বড় মেশিন দেখা যাচ্ছে, বড় বড় মেশিন লাগাচ্ছে জেসিবি, অনেক কিছু অন্যায়ভাবে গঙ্গা ওয়াশ ড্রেজিং মানে গঙ্গাকে সাফাই করে অনেক কিছু আবর্জনা ইয়া করে নদী চড়ে, এই মেশিন তো নেই এদের, কিন্তু এখন অবৈধ করে কাজ করতেছে। ওদের জায়গায় যে এরিয়া নেই খোঁড়ার মতো, এখন বড় মেশিন দিয়ে আমাদের যে জমিদাতার মালিকদের জমিটা ওদের বাঁধ করে এদিকে নদী পাঠিয়ে এরা এদিকে আবার অবৈধ করে খুঁড়তেছে। আর না পাবলিকের সঙ্গে আমি সাপোর্ট আছি, কেননা এই যে ড্রেজিং আনলিগ্যাল কাজ করে যাচ্ছে, ভবিষ্যৎ কি হবে? এখানে যে ভূমি মানে ভূমি হয়ে যাবে, এটা আমাদের সম্পদ, এটা সব আমাদের জমি, এটা কি এটা কারো সরকারের না, এটা আমাদের জমি, এটা যতলেন সবারই দলিল কাগজপত্র আছে, আমরা চাইলে এখনই দেখাইতে পারি সব কিছু। আমরা আনলিগেল লড়বো না, আমরা বাধ্য হবে পাবলিককে সাপোর্ট করে আমরা আছি। আমি সারা জীবন আমার যতটুকু আমার ক্ষমতা আছে, যতটুকু আমার ইয়ে আছে পঞ্চায়েত রাজ, এটা আমি যথেষ্ট পাবলিকের সাথে আমি আছি। আর।